ভিডিও করা কি খুব সহজ? যারা ভিডিও করে তারাই জানে একটা ভিডিও করতে কতটা কষ্ট। যারা মনে করে তিন মিনিটের ভিডিও খুব সহজেই করা যায় তাদের ধারণা ভুল। আরে ভাই, তিন মিনিটের একটি ভিডিও তৈরি করতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। সারাদিন পরিবারকে সামলিয়ে রাতে ভিডিও এডিট করা, এটা কি সহজ কাজ? মোটেও না। এত কষ্টের পরেও তবু মনকে সান্ত্বনা দিয়ে বলি, কষ্ট যখন করছি একদিন অবশ্যই সফলতা পাবো। একটা সন্তানকে যেভাবে লালন পালন করতে হয় ঠিক তেমনি ফেসবুক পেজ। আমার হাতের দিকে লক্ষ্য করেন, একটা বেগুন কাটতে গিয়ে আঙ্গুলটা কেটে ফেলেছি। যারা একা একা ভিডিও করে শুধু তারাই জানে কত যে কষ্ট। পরিবারকে সামলিয়ে একটা মেয়ের ভিডিও করা অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। আর যদি পরিবারের কোনো সাপোর্ট না থাকে তাহলে আরও স্ট্রাগল করতে হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বেগুন ভাজি। যদিও আপনারা এই রেসিপিটি সবাই পারেন, তবুও আমি আমার মন মতো করে ভেজে দেখাচ্ছি। প্রথমে আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য বেগুন দিয়েও রেসিপিটি করতে পারেন। এই কালো বেগুনটি কোন কোন অঞ্চলে পাওয়া যায়? আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ামরিচ, হলুদ পরিমাণ মতো। মশলাগুলো দেওয়ার পর একটা একটা করে বেগুনকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন সবগুলোতে লবণ ঝাল সমান পরিমাণ হয়। যদিও এই ভিডিও করতে যেয়ে আমার হাতটা কেটে ফেলেছি, আমি ভালো করে মাখিয়ে নিতে পারতেছি না। আর কাটা জায়গায় ঝাল গেলে যেমন কষ্ট হয়, একটা ভিডিও তৈরি করতে গেলে ঠিক তেমনটাই কষ্ট হয়। বেগুনগুলো মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। বেগুন ভাজি করতে গেলে প্রচুর পরিমাণ তেল লাগে। যারা তেল পছন্দ করেন না তারা অল্প তেলেই ভাজতে পারেন। তেলগুলো গরম হয়ে গেলে একটা একটা করে বেগুন বসিয়ে দেব। এই একটা বেগুনের ওজন ছিল হাফ কেজি, যদিও শুনে আপনারা অবাক হবেন। এখানে আমার এক পাশ ভাজা হয়ে গেছে, হালকা লালচে কালার হয়ে গেলে এক পাশ উল্টে দিবেন। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিলে বেগুনগুলোর কালার অনেক সুন্দর আসে, বেশি পুড়িয়ে যাবে না। বেগুনগুলো ভাজা শেষ। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার মতো কে কে বেগুন পছন্দ করেন? বেগুন ভাজা থাকলে আমার আর কিচ্ছু লাগে না। যদিও এই কালো বেগুনটি সব অঞ্চলে পাওয়া যায় না, কোন কোন অঞ্চলে পাওয়া যায় একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।